আমি আমি আসছি, আস্তে আস্তে আসছি। এখানে আবার কাচের বোতল, এই জায়গাটা বাবা, এটা মনে হয় রাজবাড়ি ছিল নাকি?
ইংরেজদের জায়গা ছিল।
এটা বলো,
এই সাইডে অন্ধকার জায়গা, এই সাইডটা আমি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে দেখি। এই দেখো, এইখানটায় আগে ইয়ে ছিল অনেকটা, হ্যাঁ অন্ধকার আছে এই সাইড দিয়ে, কোনো জায়গায় যাওয়া যায় না, কিন্তু হ্যাঁ একটা রাস্তা আছে ভেতরে যাওয়ার। তো না, এখানে পুরো অন্ধকার এই জায়গাটা।
কিছু আছে?
আর ওই নিচে দিয়ে একটা রাস্তা আছে, ওই নিচে দিয়ে ওই ভেতর দিয়ে দেখা যাচ্ছে, ওইখানটা একটু ফ্ল্যাশে দেখা যাচ্ছে এই যে এই জায়গাটা, কিন্তু ওখান দিয়ে ভেতরে যাওয়া যায় না আর।
আছে রাস্তা, আছে রাস্তা। গাইস, এখানে যদি খুব প্রেম করতে আসো, একদম পুরো পারফেক্ট প্রেম করার জায়গা এই যে। কিন্তু আমাদের এখন বিয়ে হয়ে গেছে, এইসব জায়গায় আসলে মানায় না, তাই না? এখানে বোতলটা ধরো, ভীষণ ভয়ঙ্কর। ধরো শাড়ি পরে, ঠিক আছে, আর মনে হয় যেতে পারবো না।
আজকে আমরা যাচ্ছি কোন জায়গাটা একটুখানি বলো সবাইকে।
মনে হয় হচ্ছে তোমার নীলকুঠিরে।
নীলকুঠি। তো যারা যারা এই রাস্তাটা চেনো, এই যে বাজিতপুরের এই সাইড দিয়ে হয়ে রাস্তাটা কিন্তু এইখানে চলে যাচ্ছে এই সোজা। তো অনেকদিন আগে এসেছিলাম আমি, কিন্তু এখন রাস্তাটা ভুলে গিয়েছি, কোন দিক দিয়ে যাবো বুঝতে পারছি না কিছু।
আচ্ছা, আমার সঙ্গে আজকে একটা হাস্যকর জিনিস হয়েছে, তোমাদেরকে আমি জানাচ্ছি, কেউ কোনো মাইন্ড করো না, ঠিক আছে? উস্তাদি মেরে এই দেখো কি করেছি, উস্তাদি মেরে আমি ঠিক আছে ভেজা চুল তো কাটি, অল্প একটু কাটি, হ্যাঁ এবার কেটেছি, কাটার পরে যেই চুলটা শুকিয়েছে, এবার দেখছি ইমা এত ছোট হয়ে গেল। এই দেখো, ঠিক আছে, এই পর্যন্ত, আর বেরো করলে ভালো দেখা যাচ্ছে না, তার জন্য এখন কানের মধ্যে দিয়ে রাখতে হচ্ছে। কেউ কিছু মাইন্ডে নিও না, একটু একটু পাগলামি একটু আমিও করি। আর গাড়িতে যেই চালাচ্ছে এই চুল এরম হয়ে যাচ্ছে, এরম হয়ে যাচ্ছে, এরম হয়ে উপর দিক দিয়ে উঠছে। কি জ্বালায় যে পড়েছি আজকে, কেন যে উস্তাদি মেরে চুল কাটতে গেলাম, বাকি বুড়ো ফ্ল্যাপ করতে যাইনি, নাহলে তো এটাও থাকতো না। ও বাগান, এই সাইডটাতেও বাঁশ বাগান, এরকম একটা গাছ, কি গাছ তা ভগবান জানে, আমি অত বাবা বুঝি না কি গাছ। এদিকে অনেকে জ্বালানি টোকাচ্ছে, এখানে আবার বড় বড় একটা গর্ত, বাগানের দিকে যাচ্ছে। কেউ কিন্তু আবার উল্টো মাইন্ডে নিও না বস। গাইস দেখো কোথায় এসেছি, এটা হচ্ছে নীলকুঠির, এটা হচ্ছে একটা পুরনো বাড়ি, মানে এখানে কি নীল চাষ হতো এই বাড়িটায়?
হ্যাঁ আগে শুনেছি, দেখে শুনে যেও, ভাঙা আছে সাইডে, আমি ভেতরটাই যাচ্ছি, দেখছি, দাঁড়াও।
দেখো আমি কি পেয়েছি, ধরবো?
না না, ওখানে কিছু ধরতে হবে না।
ও মা, কদবেলের খোসা।
কদবেলের খোসা ওটা।
তো এখন আমি যাচ্ছি উপরে।
হুম।
ও মাই গড,
আর এইখানটায় দেখো, এখান থেকে আগে উপরে ওঠা যেত, কিন্তু এখন এই জায়গা ভেঙে চুরে পুরো চুরমার হয়ে গেছে এই জায়গাটা।
অবস্থা খারাপ হয়ে গেছে, এখান দিয়ে যাওয়া যাবে না। তো ওই সাইডে আরো রাস্তা আছে। দেখো কত আগেকার বাড়ি, মনে হয় ইট আর মাটি দিয়েই বোর্ড, ইট আর মাটি।
হুম।
এখানে কিন্তু সিমেন্ট বলে কোনো জাতীয় জিনিস নেই। আছে দেখো, এই দেখো, দেখেছো? এগুলো হচ্ছে আগেকার যুগের বাড়ি। এইটা আমাদের এখানে এইটাই আছে পুরোনো বাড়ি। এখানে নীল চাষ হতো, ইংরেজরা এখানে নীল চাষ করতো।
আর এই সাইডের বাগানটা দেখো শুধু একটুখানি, পুরো এরিয়াটা ভরপুর। আর এই সাইড দিয়ে গেলে দেখা যায় এই যে ছোট ছোট ঘর, এগুলো ছিল আগে, কিন্তু এখন আর নেই। এর পুরো জায়গাটাই পুরো ভেঙে চুরমার হয়ে গেছে, কিছু কিছুটা পড়ে আছে। এই যে এখান থেকে লোহার রেলিং দেওয়া, যেগুলো
এই তো এইটা একটা আছে জায়গা।
যেতে হবে না উপরে, লোকজন রয়েছে।
এই এই আমার শাড়ি দিয়েছি, যাবো দেখি তো গাইসদেরকে তো দেখাতে।
হুম, উঠতে গিয়ে যদি পড়ে যাও না।
বাবা ধরো বোতলটা ধরো, ভীষণ ভয়ঙ্কর। শাড়ি পরে, ঠিক আছে, আর মনে হয় যেতে পারবো না। দাঁড়া আছে অনেক জায়গা আছে যাওয়ার। হুম, সব ভেঙে পড়েছে মনে হয় বলো।
হুম,
ফ্ল্যাশ জ্বালানো ফোনে
ও অটোমেটিক নিয়ে নিয়েছে,
ও পড়ে যাবো। এই ওদিকে ওদিকে যাবো,
ভেঙে ভেঙে পড়ে থাকে এইখানটায়, বুঝলে?
এদিকে বলো।
হুম।
তো এখানে থাকবো না, ভয় করছে আমার। তুমি না নিচে যাও, আমার হাত ধরবা। হুম, উঠলে এখানে এখানে উঠলে আর নামার মতন অবস্থা নেই, দেখেছো? কেন যে উঠতে গেলাম এখানে নামতে পারছি না। চলো চলো, আজকে তুমি পড়ে যেও না, আমি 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 আসছি, আস্তে আস্তে আসছি। এখানে আবার কাচের বোতল, এই জায়গাটা বাবা, এটা মনে হয় রাজবাড়ি ছিল নাকি?
ইংরেজদের জায়গা ছিল।
এটা বলো,
এই সাইডে অন্ধকার জায়গা, এই সাইডটা আমি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে দেখি। এই দেখো, এইখানটায় আগে ইয়ে ছিল অনেকটা, হ্যাঁ অন্ধকার আছে এই সাইড দিয়ে, কোনো জায়গায় যাওয়া যায় না, কিন্তু হ্যাঁ একটা রাস্তা আছে ভেতরে যাওয়ার, তো আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
নামো।
কিছু আছে?
না, এখানে পুরো অন্ধকার এই জায়গাটা। আর ওই নিচে দিয়ে একটা রাস্তা আছে, ওই নিচে দিয়ে ওই ভেতর দিয়ে দেখা যাচ্ছে, ওইখানটা একটু ফ্ল্যাশে দেখা যাচ্ছে এই যে এই জায়গাটা, কিন্তু ওখান দিয়ে ভেতরে যাওয়া যায় না আর।
আছে রাস্তা, আছে রাস্তা।
<clears throat> মানে ওটা নিচে ওদের সুড়ঙ্গ ছিল আগে।
তাই? তার মানে নিশ্চয়ই এর তলে কোনো সোনা খাজানা আছে।
হুম, ওই ছিল, সব নিয়ে চলে গেছে তুলে।
নিয়ে চলে
হ্যাঁ, এখান দিয়ে রাস্তা ছিল না, এখানে নিচে নিচে দিয়ে করে ওই সাইডে চলে যেত অনেকটা দূর। সো পেছনে রয়েছে এই যে জায়গাটা, আর ওর পা ব্যথা করছে। আর এখন আমরা চলে যাব বাড়ির দিকে।
ওমা গো, বাইরে
কি হলো, কি হয়েছে? হাত ধরো।
পায়ে ব্যথা করছে
কেন পা ব্যথা করছে কেন?
কেন বলো তো? পা চটি একটু উঁচু, একটু উঁচু রয়েছে না, আমি তো উঁচু চটি পড়তেই পারি না।
আর সাইডে রয়েছে একটা স্কুল, আর এই যে জায়গাটা, এখন এটাকে ছেড়ে চলে যাচ্ছি, বাড়ির দিকে যাব। টাইম হয়ে গেছে অনেকটা, প্রায় তিনটে পনেরো কুড়ি রান্না করা। আচ্ছা, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।